বাচ্চাটা কোলে দিয়ে তার বাপ বলল, বাচ্চাটা দেইখেন। বাপকে রেখে মাকে সহ বাচ্চা নিয়ে আসছি। এক নয় শূন্য বছরের বৃদ্ধ জিজ্ঞেস করছে, আজ কি কেয়ামত? ঢাবিতে একদিনে আট ছয় লাখ টাকা গণত্রাণ সংগ্রহ। আলহামদুলিল্লাহ। দুই হাজার বাইশ সালে সিলেটের বন্যায় আমি ত্রাণের জন্য তিন হাজার টাকা দিয়েছিলাম। চব্বিশ সালে আজ পথে বসে আমাকে ত্রাণ নিতে হচ্ছে। ফেনীর এক ভাইয়ের কথা। কুমিল্লা, নোয়াখালীর কেউ ভিডিওটি দেখে থাকলে আপনাদের এলাকার পরিস্থিতি এখন কেমন একটু কমেন্ট করে জানান। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত ভারত থেকে নেমে আসা ঢলে বন্যাকবলিত হয়ে মারা গেছেন অন্তত পনেরো জন, যাদের মধ্যে তেরো জন পুরুষ, দুজন নারী। কুমিল্লায় চারজন, চট্টগ্রামে চারজন, কক্সবাজারে তিনজন, ফেনীতে একজন, নোয়াখালীতে একজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন ও লক্ষ্মীপুরে একজন। সত্যি বলতে মৃতের সংখ্যা আরও বেশি। প্রকৃত মৃতের সংখ্যা জানতে হয়তো আরও সময় লাগবে। আল্লাহ আমাদের হেফাজত করুক। শায়খ আহমাদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশের জন্য আল্লাহর এক খাস রহমত বটে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমন জেনারেশন আমরা চেয়েছিলাম। গত একদিনে আস-সুন্নাহ ফাউন্ডেশনে বন্যার অনুদান জমা হয়েছে প্রায় দুই শূন্য কোটি টাকা। দয়া করে কেউ অ্যান দেওয়ার সময় ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড দিবেন না। এরা কেউ ভিখারি না, পরিস্থিতির শিকার। বড় বড় ইঞ্জিনচালিত বোট না থাকলে ফেনীর দিকে যেয়ে নিজেরাই বিপদে পড়বেন। আর চেষ্টা করুন যাদের এই রকম পরিস্থিতির মোকাবিলা করার অভিজ্ঞতা বা পূর্ব জ্ঞান রয়েছে তাদের মধ্যে থেকে যেতে, নয়তো বা নিজেরাই বিপদে পড়তে পারেন। আগে মানুষকে উদ্ধার করতে হবে, তারপর ত্রাণ। যদি মানুষই না থাকে তবে ত্রাণ কাকে দেবেন? কুমিল্লা ডেড হওয়ার আগে কুমিল্লায় এগিয়ে আসুন। কুমিল্লাতে বোটের সংকট প্রচুর। আপনারা যারা বড় বড় ফাউন্ডেশনে টাকা ডোনেট করছেন ওরা কিন্তু কুমিল্লা আসতেছে না। কুমিল্লাতে একমাত্র কুমিল্লার স্বেচ্ছাসেবীরাই আছে। বর্তমানে ওরা কাজ করতেছে মাঠে, ওদের পাশে দাঁড়ান, আগে কুমিল্লাকে বাঁচান। আপনারা যদি এদের পাশে না দাঁড়ান তাহলে এরা কুমিল্লাকে কিভাবে বাঁচাবে বলেন? আগে কুমিল্লাকে বাঁচান। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের থেকে শুরু করে ট্রাস্টেবল যে টিমগুলো কাজ করছে কুমিল্লাতে, আপনারা আগে তাদের পাশে দাঁড়ান। আগে কুমিল্লাকে বাঁচান। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের থেকে শুরু করে ট্রাস্টেবল যে টিমগুলো কাজ করছে কুমিল্লাতে, আপনারা আগে তাদের পাশে দাঁড়ান। এরা তো বোট কেনার টাকাটাও পাচ্ছে না, এরা উদ্ধার কাজ চালাবে কি করে আপনারা এগিয়ে না আসলে?
দয়া করে আপনারা সবাই এগিয়ে আসুন। জিএম হাট আশ্রয় কেন্দ্রের স্বেচ্ছাসেবী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি। ঢাকা চট্টগ্রাম দূর দূরান্ত থেকে অনেক মানুষ ত্রাণ নিয়ে আসতেছে, অনেক হসপিটাল মোড়ে এসে অপেক্ষায় থাকে, ওরা কিছুই বুঝতেছে না কোথায় যাবে, কোন দিকে যাবে। দূর দূরান্ত মানুষ আমাদের জিএম হাটের নাম পর্যন্ত শুনে নাই, ওরা জিএম হাটে কিভাবে আসবে ত্রাণ নিয়ে? ফেনীর জেলার অনেক মানুষ ওখানে এসে দাঁড়িয়ে আছে, ওদেরকে অন্যান্য দিকে নিয়ে যাচ্ছে। তাই বলতেছি, আমাদের স্বেচ্ছাসেবক কয়জন যদি ওখানে অপেক্ষায় থাকে তাহলে জিএম হাটে দিকে নিয়ে আসা যায়। হাফ ভাড়ার জন্য এক শূন্য টাকা নিয়ে তর্ক করা স্টুডেন্টরা পুরো মাসের হাত খরচের টাকা ডোনেট করে দিচ্ছে। এ বাংলাদেশ হারবে না ইনশাআল্লাহ। বন্যা পরিস্থিতি ভয়াবহ, ছাত্রজনতা সবাই এগিয়ে আসেন, ভাই বোনদের পাশে দাঁড়াতে হবে। দ্রুত শেয়ার করে ছড়িয়ে দিন। ঢাকা ফাঁকা করা যাবে না। উদ্ধার কাজে এক গ্রুপ গেলেও অন্য গ্রুপ সজাগ থাকতে হবে। আমরা চতুর্মুখী ষড়যন্ত্রের জালের ভেতর আছি। আয় মালিক রাব্বুল আলামিন আল্লাহ, তুমি দয়া করে প্রাণের কুমিল্লা, ফেনী, নোয়াখালীকে বন্যা কবল থেকে হেফাজত করুন। নিশ্চয়ই তুমি ই সব ক্ষমতার মালিক। সবচেয়ে ভয়ানক হচ্ছে ফ্লাশ ফ্লাড। কল্পনা করেন, রাতে শুয়ে আছেন, হঠাৎ পানিতে খাট ডুবে গেল, উঠোনে দাঁড়িয়ে আছেন, স্রোতে ভিটেমাটি ভাসিয়ে নিয়ে গেল। আপনি শুধু কল্পনা করেন কেমন লাগবে। ফ্লাশ বন্যা কিন্তু প্রাকৃতিক না, এইটা মানুষের মানুষের সৃষ্ট। প্রাকৃতিক বৃষ্টি হবে, নদী দিয়ে প্রাকৃতিকভাবে বৃষ্টির পানি নেমে যাবে। সে সময় হঠাৎ এত পানি হবে না, ধীরে ধীরে বাড়বে। সবসময় নদী দিয়ে পানি নামতে থাকবে, ফলে বন্যা ক্ষয়ক্ষতি বহুগুণ কম হবে। এখন আপনি সারা বছর পানি আটকিয়ে রাখবেন, বৃষ্টির পানি ওভারফ্লো হলে হঠাৎ তা ছেড়ে দিয়ে প্রাকৃতিক দাবি করবেন, তা পুরোপুরি অন্যায় এবং জুলুম। এটাকে কোনভাবে গ্লোরিফাই করার চেষ্টা হচ্ছে চামচামি এবং জুলুম। বাঁধের পানি আর ছাইডেন না, পরে পোলাপান এই পানি দিয়ে জিহাদের অজু করে নিবে।